দারিদ্র্য দুই ধরনের, একটা আর্থিক দারিদ্র্য আর একটা মানসিক দারিদ্র্য। মানসিক দারিদ্র্যটা বেশিরভাগ মানুষ ক্যারি করে, আর মানসিক দারিদ্র্যের কারণে আর্থিক দারিদ্র্যটা বেশি দেখা দেয়। আপনি ইচ্ছে করলে আপনার মানসিক দারিদ্র্য দূর করতে পারেন। আলোকিত মানুষদের সাথে থাকবেন, জ্ঞানী মানুষদের সাথে থাকবেন, বুদ্ধিমান মানুষদের সাথে থাকবেন, ভালো পরামর্শদাতাদের সাথে থাকবেন। আপনার জীবনে কোনো কিছু লুজ করবেন না আপনি। আপনার মানসিক দারিদ্র্যটা থাকবে না। আপনি আর্থিকভাবে স্বয়ংসম্পূর্ণ হবেন, সফলতা আপনার আসবেই। আপনার আমার সফলতার জন্য আমাদের মনের সৌন্দর্য, আমাদের মেধার সৌন্দর্যটা বাড়াতে হবে, আমাদের মেধাকে কাজে লাগাতে হবে। চেহারা সৌন্দর্যের জন্য আমরা কিন্তু অনেক পয়সা খরচ করি, কিন্তু মনের সৌন্দর্যের জন্য, মেধা বিকাশের জন্য আমরা কি কোনো অর্থ ব্যয় করি? মেধা বিকাশের জন্য আপনি অর্থ ব্যয় না করেও আপনি আপনার মেধা বিকাশ করতে পারবেন, যদি আপনি সেই আলোকিত মানুষদের সাথে থাকেন। আপনি যদি নেগেটিভ পিপলকে অ্যাভয়েড করেন, আপনি যদি পজিটিভ পিপলের সাথে থাকেন, আপনার মেধার সৌন্দর্য অবশ্যই বাড়বে, আপনি দ্রুত সফল হবেন। নেগেটিভ মানুষরা কিন্তু পরাজিত মানুষ, ওরা সব কিছুতে নেগেটিভ থাকে। নেগেটিভ মানুষদেরকে অ্যাভয়েড করার চেষ্টা করবেন। মনে রাখবেন, সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। আপনার বন্ধু যদি একজন এন্টারপ্রেনার হয়, আপনার বন্ধু যদি একজন আলোকিত মানুষ হয়, আপনি ধীরে ধীরে আলোকিত মানুষ হয়ে যাবেন, ধীরে ধীরে আপনি উদ্যোক্তা হবেন। আপনাকে বুঝতে হবে, আপনার সঙ্গ, আপনার পরিবেশ আপনাকে উঠতে এবং ধ্বংস করতে সহায়তা করতে পারে। সুতরাং একজন সৎসঙ্গ আপনার জন্য অনেক বেশি জরুরি। নেগেটিভ মানুষদেরকে অ্যাভয়েড করার চেষ্টা করবেন। আপনার ফ্যামিলি মেম্বারদের মধ্যেও যদি কেউ নেগেটিভ পিপল থাকে, তাদেরকে ধীরে ধীরে অ্যাভয়েড করবেন। মনে রাখবেন, নেগেটিভ পিপল আপনাদেরকে নেগেটিভিটি উপহার দিবে, পজিটিভিটি উপহার দিবে না। নেগেটিভ পিপলকে অ্যাভয়েড করা শিখুন, খুব দ্রুত আপনার জীবনে সফলতা আসবে।